সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা যে পূজা করছিলাম গতকালকে, এটি রয়েছে, আর একটু পরে ফেলাইমু। গেছে রান্না বান্না হয়েছে, যারা খাস করছে খাইবার দিব। আর এই পাশে কালকে যে কাজ করে ঘরের কাজ করে পারলো না, রয়েছে বাকি রয়েছে অর্ধেক। আজকে মাছা বানতেছে, এই লাকড়িগুলো এখানে রাখা হইব, জিনিসপত্র এই যে ধুইব, অনেক এই যে নোংরা হয়ে গেছে সব জিনিস, আগের সব জিনিস মাটির জিনিস। এইখানে এই যে লাকড়ি রাখছিলাম আগে, যে লাকড়ি করছিল, গাছ কাটছিল গাছের, এই যে টুকরাটি রাখছিলাম এটির ভিতরে। আর এটি হচ্ছে আমার শাশুড়ি মার হাতের ঘষি, এই যে এটার ভিতরে এই যে মাছটা অনেক সুন্দর আছে, খুব সুন্দর করে দিছে। এই যে এটি ভিজে গেছে বসে, এটি টিন দিয়ে রাখছিলাম, এটি গেলে একটু শুকনো আছে নিচে। হুম হ্যাঁ দিতেছি।
পাটিটা পাইতে দেওয়া গো, এনে বই
আজকে আবার আসলেন পূজা, ওরা বাড়ির কয় পূজা? ও
ভালো আছে। পাটি পাইতে বাতি করে পেঁয়াজ এক সাইডে কাইতে দাও গা, তেল ভাজতে দাও গা, মরিচ দাও গা।
কি মামিমা ডাকছ? হ্যাঁ
এটা জল দাও, ওটা
জল দিতাম,
বেশি গরম, ওই যে দেখে
গরম বেশি হবো, ভালো লাগে না, মুখে রুচি নাই।
ভালো লাগে না খেয়ে পারলে বমি লাগে।
সকালবেলা ডাইলে ছেলের ভাতই খাওয়া।
সমস্যা নাই, গরম করে না এখন।
তরকারি রান্না করবেন পরে।
পেঁয়াজ দিতে এটা এটা পেঁয়াজ দাও, জুড়ি করে পেঁয়াজ দাও, জুড়ি করে পেঁয়াজ করে দাও যাব।
এই যে এখানে দিদি কচু খাইবেন, দিদির শরীরে রক্ত নাই, রক্ত কম, ডাক্তারে বলছে প্রতিদিন কচু খাওয়ার জন্য। তো দিদির অ্যালার্জিও আছে, প্রতিদিন খাইতে পারেন না।
তেল দিতে হলো
কালকে ওই যে কচুটি খাইতে রাখছিল কালকে না, গতকালকের আগের দিন। এই যে এগুলো কচু রান্না করবেন। এই যে নিরামিষ সিম, আলু, দেশি লাউ, ম্যাট কপি, আর এখানে মানে বাটা রান্না করবেন। এই যে অনেক রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দেখা যায়।
ও দইনা পাতা বাটা, দইনা পাতা আনছে নাই তো ঘরে?
কি যে ওই যে এগুলো কি?
না, এটি তো কচু।
না, এই যে এই যে পেঁয়াজ আর রসুনের কাছে, পেঁয়াজ রসুনের কাছে তাই।
আর ওইখানে আলু কাইটা রাখছে। এই যে ডিম দিয়ে রান্না করবেন, ওরা তো খাইবো। হ্যাঁ, মনি কান্না করতেছে, কুলে নেই। আজকে ঠান্ডাও পড়ছে, বাহিরে যাইবার লাগে না করে পাগল হয়ে গেছে।
এই জানালাটা বন্ধ করে দিলে হয় না, বাতাস আয় শীতে না চাই।
জানালা ওই জায়গায় যেন রান্না করছেন আর যেন কইলা দিছে।
হ্যাঁ, আমার তো খোলাই আছে।
কি মনি আসতেছে তাকো, খালি কুলে থাকতো, ঠান্ডা লাগে বিছানা থাকলে। কি হয়েছে? ঠান্ডা, বাইরে যাওয়া যাবে না তো? হ ও বাইরে যাওয়া যাবে না, থাকো এখানে শুয়ে থাকো। কি শীত ধরছে খুব শীতে মাইমা, আজকে আর বের হওয়া যাবো না, আজকে একবার বৃষ্টির মতো হটতেছে, এরকম অবস্থা।
শীতি তো শীতি তো
হুম,
শীতি
সকালে আমরা খাইলাম ডাইলে চাউলের ভাত, খাইয়া এখন শুরু করে দিলাম কাটাকাটি। এই যে কচু কাটবো, কচু রান্না হবে, কচুটি কাইটা নিই। হ্যাঁ না, দুই হাতেই কাটবো। এখানে রাখলাম, এখন ডিম ছেলে নিই, তারপর শুরু হবে রান্না বান্না।
আর ওরা তো তুলা খালি বলে
বাতি রাখুন যে একটা।
বেশি নাই কো,
হ্যাঁ
তুমি আমি কই তুমি আইসা মামি কই ও দিব নি তারা ঘরে নিয়ে খাওয়া একটা নিরামিষে দাও গা।
হ্যাঁ, জল দেন না, যত্ন নাই, কি সুন্দর বেগুন হয়ে থাকে মামির কাছে। এই যে মামি আজকে ওই বেগুন দিছে। দিদি বলতেছেন একটা নাকি নিরামিষ দিতা খাইটা, বেগুনগুলো এত স্বাদ। এই যে বেগুনটি দিয়ে গেছেন। মামি বাড়িতে থাকেন না, মেয়ের বাড়িতে থাকেন। মেয়ের দুটা বাচ্চা আছে তো ছোট, দেখাশোনা করা লাগে, যত্নও করেন না তেমন বেশি। প্রায়ই আমি বেগুন গাছ দেখাই, আমি আর একদিন দেখাই মনে কি বল মুখ একবারে জুই পারেছে বেগুন, এত সুন্দর গাছ। আমাদের এখানে আছেন, আমি লাগাইছিলাম সাদা বেগুন, এটি সাদা হতো, সাদা দিচ্ছে, ওইটি কিন্তু স্বাদ বেশি।
এটা করলে এটা ভালো, বাটল এটা আলাদা থাকবো।
ওই যে যেটা
কোন জায়গায় ঘর দেওয়া এল সিস্টেম করে না?
আমি কই যে থেকে এই যে এটা ঘরটা না এল সিস্টেম করে ঘর দিব, এক পাশে রুম থাকবো আর এক পাশে ই থাকবো, ঘর ঘর পাকা ঘর থাকবো, রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর থাকবো। হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর একটু বড় করে দেওয়া লাগবো, অনুষ্ঠান হইলে কিন্তু লাগে, জায়গা লাগে, অনেক বেশি জায়গা লাগে,
ওই তো তাই তো এল সিস্টেম, তাই তো এল সিস্টেম করে দিব।
রান্নাঘরে দরকার আছে বড়।
রান্নাঘর বড় দরকার।
এই যে এটা তো ছোট আছে না, এল সিস্টেম করে দিলে একটা রুম রইলো, একজন মানুষ রইলো।
হ্যাঁ, এই যে আমাদের বিখ্যাত রান্নাঘর,
ওই তো এল সিস্টেম দিলে তাহলে এটা সুন্দর হয়ে যাবো।
সব কিছু নিয়ে আসলাম।
দে চিপড়ি।
ভিজে হালকা চিপড়ে তারপর ডরাতে লাগবো।
হ্যাঁ সদর
দুই পদ হইল না, এই যে ডিম তরকারি, এই যে এই পাশে সব পরিষ্কার করতেছে, এটি ঘরে রাখবো। ধুইলে ভালো হতো, কিন্তু রোদ নাই, রোদ থাকলে ধুয়ে দিলে অনেক ভালো হতো। অনেক দিনের তো ঘরের ভিতরে রয়েছে ইঁদুরের মাটির গন্ধ, যখন এই যে মুছেই রাখবো। ডিম তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা সেই। এখন কচু রান্না করবেন?
হ্যাঁ, কচুর একটু ভাব দিয়ে নি।
কচু সিম বিচি দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে।
হুম, তোমার তো আসিল সময়ের কারণে সময় নেই,
হ আসিন ফুটাইয়া যদি দিতাইন, হ্যাঁ ফুটাইয়া একটু জল দিয়ে গরম করে দিলে।
সময় নাই গো, সময়ের অভাব।
রান্না শেষ, যারা কাজ করতেছে ওদেরকে খাইবার দেবো। আমি ওইদিকে ভাত রান্না করলাম, দিদি এগুলো রান্না করে নিয়ে আইসেন, নিরামিষ কচু শাক, ডিম তরকারি। কি হয়েছে তোমার? বেগুন ভাজি, চার পদ, আজকে চার পদ রান্না হলো। দিদিকে অনেক অনেক ধন্যবাদ এই এত সুন্দর রান্না করার জন্য ঠান্ডার মাঝে বাহিরে।
কিসের জন্য?
আমাদের রান্নাঘর নেই বুঝছেন, এর জন্য একটু কষ্ট করা লাগছে।
এই যে হাত দমু, হাত দমু, হাত দিয়ে নিমু বাবা, নিমু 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 নিমু।